বুদ্ধি করে চলি, তবেই তো এই শীতের মধ্যে সব সময় ঘর বাড়ি পরিষ্কার রাখি। তাই এত পজিটিভিটি আমার সংসারে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। তো এইবার দেখো পায়রাগুলোকে খুলে দিলাম আর একটু খেতেও দিয়ে দিলাম। এইবার উনুনটা নেতা দিয়ে নেবো। দেখো ছাই তুলে নিচ্ছি এইবার, তারপরেই নেতা দেবো। জল দিয়ে একটু কাদাটা আগে ভিজিয়ে নিলাম, জানো তো শুকিয়ে গেছে একদম কাদাটা। তো যাই হোক দেখো, আর নিচে যে হাঁড়িটা বসানো আছে এটা মাটির হাঁড়ি, জানো তো, এটাতে করে আমাদের জল গরম করা হয়। শীতের সময় তো জল গরমে স্নান করা হয়, তারপরে জল গরম দিয়ে জামা কাপড় কাচা হয়, ওই জন্যই এই হাঁড়িতে করে আমরা জল গরম করি। তো দেখো এখানে ন্যাতা দিয়ে নিচ্ছি, তারপরে চারিদিকটা একটু ঝাঁট দিয়ে নেবো, নিলেই আমার হয়ে যাবে ছাদের কাজ। তো ওই দাঁত মাজতে এসেছিলাম আর কি, তো সেই কারণেই এখন দেখো একটু একটু ছাদের কাজগুলো করে নিলাম। তো বাবা প্রত্যেক দিন করে, আজকের ভাবলাম আমিই করে দিই। তো যাই হোক, এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেবো, চলো। অথেন্টিক্স বেঙ্গলি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালোবাসা রইল। আর কমেন্ট করেছে এবি ব্লগ থ্রি থেকে, দিদিভাই খুব সুন্দর হয়েছে, পাশে আছি। আরও একটা কমেন্টের উত্তর দেব, Joy in love Bengali blog থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, দারুণ লাগলো। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব, রূপা দেবী অফিসিয়াল থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিওটা দেখে কিছু না হলেও মনে একটা ভক্তি চলে আসলো, খুব সুন্দর হয়েছে দিদিভাই, ভালোবাসা দিও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে উনুন নেতা দেওয়া হয়ে গেছে, উনুনের চারপাশে ঝাঁটও দেওয়া হয়ে গেছে। এখন ব্রাশ করে নিচ্ছি। আর কালকেকার ঠাকুর ঘরের বালতিতে ওই জল টলগুলো ছিল সেইগুলো ওই ফেলে দিলাম, দিয়ে বালতিটা পরিষ্কার করে রাখলাম। বালতিটা দিয়ে কিন্তু আমরা তুলসীতলায় ওইদিকে জল দিতে যাই, অনেক গাছ আছে তো ওইগুলোতে একটু একটু করে দিই। তবে তুলসী মোচ্ছবে যখন আমরা জল দিই তখন কিন্তু ঘটিতে করে দিই। ফ্রেশ হয়ে সকাল ঠাকুর ঘরে চলে এসেছি, এইবার ঠাকুর প্রণাম করে নেব, নিয়ে আজকের দিনটা শুরু করব। তবে দিন আমার অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, ছাদ থেকেই তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো এখন দেখো ফ্রেশ হয়ে আর ঠাকুর প্রণাম সেরে নিয়ে ঠাকুরের পর্দাটা উঠিয়ে দিলাম। এইবার সকালের বাসি কাজগুলো এক এক করে করে নেব। তবে আজকে ধুলো ঝাড়া কাজও কিছু করব, তো দু একদিন করিনি, ওই কারণেই দেখছি সাদা হয়ে গেছে। আসলে স্টিলের খাট তো একটু ধুলো পড়লেই তো বোঝা যায়, তো ওই কারণেই দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর শীতকাল যেহেতু বেশি ধুলোও উঠছে, তো যাই হোক এখন খাটটা মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে নিচে আবার ঝাড় দেবো। ওদিকে ছেলের বইয়ের র্যাকটাও এখনও ধুলো ঝাড়া হয়নি, সেটাও মুছতে হবে এরপরেই। তো ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। এরপর রান্না বসাবো, আবার অনেক কাজও আছে। তবে আজকে মোছামুছিগুলো পরে করব, মানে ঘর মোছাগুলো পরে করব। এদিকে ধুলোটা ঝেড়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েই ওদিকে রান্না বসিয়ে দেবো। চলো এইবার একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। উমা রয় দিদিভাই লিখেছে, মনে হলো লুঙ্গি পরে পূজা করছে, কিন্তু লুঙ্গি পরে পূজা করার নিয়ম না। তো দিদিভাই প্রথমেই বলি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমার মনে হলোই বলে তুমি লিখে দিলে, এটা করো না কখনোই, ভালো করে দেখো, যদি দরকার হয় বারবার ভিডিওটা দেখো। তোমার একটু দেখতে ভুল হয়েছে, এটা পুরীর ধুতি, তো তুমি ভিডিওটা আবারও দেখো ভালো করে, তো তখনই বুঝতে পারবে। যাই হোক, তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। চলো এইবার কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই নাম নেওয়ার জন্য ধন্যবাদ, খুব সুন্দর ভিডিও, তোমার ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়। আর কমেন্ট করেছে গানের অঞ্জলি থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, পায়রাগুলো আমার খুব ভালো লাগে। আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তুমি খুব ভালো আর এইভাবেই আমার পাশে থেকো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা খুব খুব ভালো থেকো গো সবাই, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা আমার কমেন্ট করো, তোমাদের ভিডিও কিন্তু আমি দেখি, তোমরা একটু লক্ষ্য করে দেখো তোমাদের চ্যানেলে গিয়ে। আমি কিন্তু সব সময় তোমাদের পাশে আছি আর পাশে থাকবো ভবিষ্যতেও, তোমরা এটা নিয়ে চিন্তা করো না। দেখো আমাকে তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ, আমিও কিন্তু তোমাদেরকে এইভাবেই সাপোর্ট করব, পাশে থাকবো। তো একে অপরের পাশে না থাকলে আমরা কেউ দাঁড়াতে পারবো না। তো আমি অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিও না দেখলে কিন্তু কোনো অভিজ্ঞতাই আসবে না। তুমি কিভাবে ভিডিও করবে, কোন অ্যাঙ্গেল থেকে ফোনটা ধরবে, কিভাবে সেট করলে ভালো লাগবে, তবেই তো অভিজ্ঞতা আসবে অন্যের ভিডিও দেখলে।
আর অন্যের ভিডিও না দেখলে আমরা কিছু শিখতে পারবো না, এটা আমার মনে হয়, জানো তো। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এইবার খাওয়ার ঘরটা ঝাড় দেবো, দিলেই আমার হয়ে যাবে। তো তারপরেই রান্না বসাবো, এখনও রান্না বসানো হয়নি। আজকে মাছ করব, মাছ ফ্রিজ থেকে বার করে জলে দিয়ে রেখে দিয়েছি। এইদিকে কাজগুলো সেরে নিয়েই তারপরে রান্নাশালের দিকে যাব। তো এখন ঘর মুছবো না, পরে মুছবো, আগে রান্না করে নেব, কেননা সকালে খেয়ে বরমশাই বেরিয়ে যাবে, তো ওই কারণেই সকাল সকাল আমি রান্না করে নিই। তো আজকের ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছে তেল ঝাল বানাবো। তো দেখো এদিকে ইলিশ মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যে বেগুন দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে বেগুনটা ভাজা হতে হতে ওদিকে আমি একটু সর্ষে বেটে নিয়েছি। তো আজকে সর্ষের জলটাই দেবো, সর্ষে বাটাটা পুরোটা দেবো না, সর্ষের ছিবড়েটা আমি ফেলে দেবো। আমি কিন্তু এইভাবেই রান্না করি। আস্তে আস্তে দেখো সর্ষের পাতলা জলটা দিয়ে দিলাম, আর সর্ষের ছিবড়েটা আমি গাছের গোড়ায় দেবো। এটা দিলে তো তরকারিতে পেটের একটা সমস্যা হয়, ওই জন্যই আমি দিই না। তো আমি যখনই রান্না করি এইভাবেই করি। এইবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো। তো তারপরে ঝোলটা ফুটে উঠেছে, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার তরকারি হয়ে যাবে। তো শেষে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, কি বলো তো লঙ্কার গুঁড়োটা আগে আমার দেয়া হয়নি, তাই জন্য ওই শেষে একটুখানি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে এই ঝোল নামিয়ে নিলাম। দেখো ইলিশ মাছের বেগুন দিয়ে তেল ঝাল আমার হয়ে গেছে।
এইবার লাউ ডিম করব। তো তেলের উপরে একটু সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। এইবার ডিম দুটো একটু নুন ছড়িয়ে ভালো করে ঝুরু ঝুরু করে ভেজে নিতে হবে। চলো আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। জে এম মারিফিস ডায়েরি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আপনার ভিডিওগুলো অনেক অনেক ভালো লাগে। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, দাদাভাই কিন্তু তোমাকে অনেকটাই হেল্প করে কাজে, তাই না? বেশ ভালো লাগে। প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো কি বলতো, আমি সব একা একাই কাজ করি, তো মাঝে মাঝে বরমশাই আমাকে হেল্প করে দেয়, আর আমার শ্বশুরমশাই আছে, উনিও আমার কিছু কিছু কাজ করে দেয়। তো সব মিলিয়ে সবাই মিলে করি, তো কাজ হয়েই যায় এইভাবেই। তো যাই হোক, ওদিকে আমি লাউ সিদ্ধ করে আগে রেখেছিলাম, সেটাই এখন ওই ডিম ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু মিষ্টি ছড়িয়ে দিলাম, জানো তো লাউয়ের মধ্যে, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখো লাউ দিয়ে ডিম আমার রান্না হয়ে গেছে।
আর ইলিশ মাছ বেগুন দিয়ে তেল ঝাল করে নিয়েছি। আর কালকেকার ওই ভেটকি মাছের তরকারি আছে, ওটা জালন দিয়ে নিয়েছি, ওটা ছেলের জন্য করেছি। তো ইলিশ মাছ খেতে পারে না, ওই জন্য এটা ওর জন্য আছে। কালকেকারই তরকারি সেটা জাল দিয়ে রাখলাম, ওটা ও খাবে। আর ইলিশ মাছের তরকারি আমরা খাবো, আর লাউটা তো সবাই খাবো। এদিকে দুপুরে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এইবার কিছু কাজ বাকি আছে, ওই ঘর মোছা বাকি আছে, সেটাই করবো এইবার। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন ঘর মোছা শুরু করে দিয়েছি, এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। নূর মম ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ঠাকুর ঘর খুব ভালো। আরও একটা কমেন্টের উত্তর দেব। আবিদার রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম। চলো আরও একটা কমেন্টের উত্তর দেব। এবি ব্লগ থ্রি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই কি দারুণ, একটা ভিডিওই দেখে নিলাম। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো চলো এইবার ভিডিওর মেন টপিকে আসি। তো আমি সকালবেলায় উঠে না একটু বুদ্ধি করে ভেবে নিই কোন কাজের পরে কোন কাজ করব, তো সেই মতো করতে থাকি সারা দিন। তো আস্তে আস্তে করতে করতে আমার কাজ একসময় শেষ হয়ে যায়। যেহেতু সকালে আমার রান্না থাকে, তো ওই কারণে আমি সকালবেলায় ঘর মুছতে পারি না। আর শীতের সময় তো সব কাজ করতে একটু দেরি হয়ে যায়, তাও আস্তে আস্তে করে নিই। তবে বেলার দিকে করলে একটু সুবিধা হয়, জল গরম থাকে, কাজ করতে ইচ্ছা হয়, যেহেতু ঝলমলে আবহাওয়া থাকে, সূর্যের তেজটা তো ভালো থাকে, ওই কারণে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এইবার রান্নাঘরের গ্যাস ওভেন স্ল্যাব সব পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইবার রান্নাঘর মোছা শুরু করে দেবো। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ আমি কাজগুলো করি, তাই এত শীতের মধ্যেও ঘরবাড়িগুলো সব সময় পরিষ্কার রাখতে পারি। আর এই ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য বাড়িতে একটা পজিটিভিটি কাজ করে, জানো তো। আরও একটা কথা তোমাদেরকে বলি, বাড়ির যে মেন দরজা আছে, মানে সদর দরজা, সেই দরজার সামনেটা কিন্তু সব সময় পরিষ্কার রাখতে হবে, বা সদর দরজায় ঢোকার আগের জায়গাগুলোও ভালো করে পরিষ্কার রাখতে হবে। ওইখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকে যায়। হ্যাঁ, এবার আরও একটা টিপস তোমাদেরকে বলবো, সদর দরজার সামনে কোনো ভগবানের ছবি বা ঈশ্বরের, তোমরা যে যে ভগবানকে পছন্দ করো সেই ভগবানের ছবি দরজার সামনে টাঙিয়ে রাখবে, এতে তোমাদের অনেকটাই উপকার হবে। আমাদের কিন্তু আছে, তোমরা যদি আমাদের ব্লগটা দেখো, আমাদের ঘরের সামনে দেখবে আমাদের রাখা আছে। তো আমরা এইভাবেই মেনে চলি, জানি না এটা কুসংস্কার কিনা, তবে আমাদের অনেকটাই উপকার হয়। আবার যখন বাড়ির থেকে তুমি বের হচ্ছ তখন ঈশ্বরকে একটু প্রার্থনা করে, একটু ঈশ্বরের স্মরণ করে যদি বের হওয়া যায়, তাহলে কি হয়, ঈশ্বরের আশীর্বাদ তো সাথে থাকে, তখন সব কাজ কিন্তু সাকসেসফুল হয়। তো যাই হোক, চলো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো আমরা করে থাকি আর কি। চলো এইবার আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। শ্যামলীর রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে,
ভিডিওটি খুব ভালো হয়েছে, ঠাকুর পুজো করা ও প্রত্যেকটা কাজ খুব ভালো লাগলো। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দেখলাম খুব ভালো লাগলো, ভালো থাকবেন। তো দিদিভাই তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। চলো এইবার আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমিও তোমার পরিবারে চলে আসলাম ঘুরতে ঘুরতে, তোমার ভিডিও খুব সুন্দর লাগলো, এই রকমভাবেই পাশে থেকো বন্ধু। তো প্রথমেই বলবো দিদিভাই, আমার পরিবারে আসার জন্য আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। চলো এইবার শেষ কমেন্টের উত্তরটা দিয়ে দিই। ষষ্ঠীর লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ঠাকুর ঘর খুব সুন্দর, প্রথমে ঠাকুরকে মোয়া দিয়ে ভোগ দিলে ভালো লাগলো, আমি প্রথম দেখলাম। তো প্রথমেই বলবো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো, এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আজকের আবহাওয়াটা খুব সুন্দর জানো তো, পরিবেশটা দেখো বেশ ভালো রোদ্দুর উঠেছে। তবে সকালের দিকে ঠান্ডা ছিল, বেলার দিকে আর ঠান্ডা নেই, তো ওই জন্যই বেশি কাজ করা যাচ্ছে। শীতকাল তো একটু মানে বেশি ঠান্ডা হলে কাজ করা যায় না জলের কাজগুলো, তো একটু বেলার দিকে একদমই তো ঠান্ডা থাকে না, আবহাওয়া গরম হয়ে যায়, তো এই সময় কাজ করতে ভালো লাগে জানো তো, যে কোনো জলের কাজ করতে দিলে করে নেবো। তো রোদ্দুর প্রায় চলে যাওয়ার পথে, তাও জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকের যদি না শুকায় কালকের শুকাবে, তো ওই শেটের তলায় মেলে রাখবো রাতে, আর পরের দিন সকালবেলায় বের করে দিলেই শুকিয়ে যাবে। সারা দিনের মতো সব কাজ মোটামুটি আমার হয়ে গেছে, এখন স্নান করে চলে এসেছি।
এরপরে আর তেমন কোনো কাজ নেই, তো কিছুটা জামা কাপড় আছে সেইগুলোই ভাঁজ করব, করলে আমার সারা দিনের মতো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার দেখা হবে পরের ভিডিওতে।